Please change your course toward the port of Ashdod, where the aid will undergo a security inspection and then be transferred into the Gaza Strip.
হাঁটু গেড়ে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকতে হয়েছিল তাদের। চোখে কাপড় বেঁধে মারধর সহ্য করা থেকে শুরু করে শৌচাগারে পানি খেয়ে বেঁচে থাকতে হয় তাদের। গাজা উপত্যকায় যেতে অবরোধ ভাঙ্গায় এভাবে নির্যাতন চালানো হয় গ্লোবাল সুমুদ ফ্লোটিলার যাত্রীদের উপর। এমনই অসহনীয় যন্ত্রণার কথা উঠে আসে বিভিন্ন দেশের অধিকার কর্মীদের কণ্ঠে। গাজার উপর আরোপিত ইসরায়েলি অবরোধ ভেঙে অবরুদ্ধ ফিলিস্তিনিদের কাছে সামান্য ত্রাণ পৌঁছে দিতে গিয়েছিল এই অধিকার কর্মীরা। কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই ইসরায়েলি বাহিনী তাদের নৌবহর ঘিরে ফেলে এবং প্রায় ৪৫০ জনকে আটক করে রাখে। যদিও আটকের কয়েকদিন পর মুক্তি দেয়া হয় কয়েকজনকে। বন্দী থাকা অবস্থায় তাদের উপর যে বর্বর আচরণ করা হয়েছিল তা ব্যাখ্যা দিয়ে ইটালীয় কর্মী চেজারে তোফানি বলেন, অপরাধীদের মতো আচরণ করা হয় তাদের সঙ্গে। ইটালির ইসলামিক কমিউনিস্ট ইউনিয়নের সভাপতি ইয়াসিম লাফরান বলেন, যে দেশ গণতন্ত্রের দাবি করে সেখানে এমন নৃশংসতা অকল্পনীয়। পাশাপাশি সাংবাদিক সাভেরিও তোমাসি অভিযোগ করে বলেন, বন্দীদের ওষুধ দেওয়া হয়নি, বরং উপহাস করা হয়েছে। এই নৌবহরে ছিলেন জলবায়ু আন্দোলনের প্রতীক গ্রেটা থুনবার্গ, নেলসন ম্যান্ডেলার নাতি মান্ডোলা ম্যান্ডেলা এবং বহু ইউরোপীয় রাজনীতিক। অভিযোগ উঠেছে গ্রেটাকে টেনে নেওয়া হয়েছে এবং ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করা হয়েছে। মালয়েশীয় শিল্পী হেলিজা ও হাজওয়ানি হেলমি জানান, ৩ দিন তারা না খেয়ে থেকেছেন এবং শৌচাগারের পানি খেয়ে বেঁচেছিলেন। যদিও ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগভির দাবি করেন, আমি গর্বিত যে আমরা ফ্লোটিলা কর্মীদের সাথে সন্ত্রাসীর মতো আচরণ করেছি। এ ঘটনার নিন্দায় সরব হয়েছে তুরস্ক, পাকিস্তান, কলম্বিয়া ও গ্রিস সহ বহু দেশ। বিশ্বজুড়ে বিক্ষোভ ও নিন্দার ঝড় উঠেছে। মানবাধিকারের এই চরম লঙ্ঘনের ঘটনায় প্রশ্ন উঠেছে, একটি রাষ্ট্র যখন মানবতার প্রতি সহানুভূতি হারায় তখন সেই রাষ্ট্র কতটা নিরাপদ হতে পারে বিশ্বের জন্য। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.